তো বন্ধুরা, প্রথমে আপনার অফিসিয়াল সাইট ভিজিট ভিজিট করবেন P S C dot W B dot gov dot in এই সাইট ভিজিট করবেন। ভিজিট করার পর আপনার ভিউয়ার অপশন রয়েছে, ভিউয়ার অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনারা অফিসিয়াল রেজাল্ট ডাউনলোড করতে পারবেন। তো অলরেডি আমার ডাউনলোড রয়েছে, আমরা চলে আসছি বিস্তারিত। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal one six one A S P Mukherjee Road, Kolkata seven triple zero two six. Important announcement সম্পূর্ণ ডিটেলস সঙ্গে দেওয়া রয়েছে। Schedule of interview for recruitment to the post of workshop instructor instructor in civil engineering in government polytechnics Bengal in the Directorate of Technical Education Education Training and Skill Development Department. তো বন্ধুরা, এখানে আপনাদের ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর পোস্টে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো ইন্টারভিউ ডেটও কিন্তু প্রকাশিত হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের প্রথমত রয়েছে রোল নাম্বার রয়েছে, তারপর আপনাদের নাম রয়েছে, তারপর ক্যাটাগরি রয়েছে, তারপর টাইম রয়েছে, ঠিক আছে, তারপর ডেট রয়েছে। তো উনিশ পাঁচ থেকে কিন্তু ইন্টারভিউ শুরু। তো বন্ধুরা, আসলে পিএসসি কিন্তু বসে নেই, পিআরবি বসে রয়েছে এবং আদার্স কমিশন কিন্তু বর্তমানে বসে রয়েছে। কিন্তু বন্ধুরা, পিএসসি কিন্তু বসে নেই, পিএসসি কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত করে ফেলছে এবং ইন্টারভিউ ডেটও কিন্তু প্রকাশিত করে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তো এখানে যদি আপনারা দেখেন, ওবিসি সংক্রান্ত মামলার জন্য কিন্তু বর্তমানে সমস্ত ডিপার্টমেন্ট বসে রয়েছে। আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের ওবিসি এ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওবিসি এ ক্যাটাগরি রয়েছে, ওবিসি বি ক্যাটাগরি রয়েছে। তো এই যে ওবিসি মামলার শুনানি, আশা করি আপনারা গত ছয় তারিখের শুনানির আপডেট আশা করি আপনারা সকলেই জানেন। সেটা কিন্তু বেঞ্চমার্ক সার্ভেটা আপডেট ছিল ওই দিন, ঠিক আছে। কিন্তু সময় খুব কম ছিল ওই দিন, তার জন্য কিন্তু পিআরবির বিরুদ্ধে কেস এবং পিএসসির বিরুদ্ধে কেস এবং সিএসের বিরুদ্ধে যেটা কেস করা হয়েছিল তার কিন্তু কোনো রকম কিন্তু শুনানি হয়নি ওই দিন সময়ের অভাবে, ঠিক আছে। কিন্তু বর্তমানে এখন আগামী উনিশে জুন কিন্তু নেক্সট হিয়ারিং ডেট হতে চলেছে ওবিসি মামলার, যেটা আপনাদের পিআরবির বিরুদ্ধে এবং পিএসসির বিরুদ্ধে কেস। তো সেই মামলার শুনানি কিন্তু উনিশ তারিখে হবে। তো দেখা যাবে ওই দিন কী হবে, ওটা কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই পাওয়া যাবে। দেন এখানে সমস্ত ডিটেলস রয়েছে, এসসি এসটি আপনি দেখতে পাচ্ছেন সমস্ত ক্যাটাগরি রয়েছে এখানে। তো সাতাশ পাঁচ পঁচিশ, ছাব্বিশ পাঁচ পঁচিশ ইন্টারভিউ ডেটও কিন্তু ডিক্লেয়ার করেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে কাট অফ মার্কস এখানে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে প্রথমত রয়েছে আপনাদের unreserved category forty three point sixty seven আপনাদের রয়েছে cut off. Then O B C A রয়েছে twenty eight point double three, তারপর ওবিসি বি রয়েছে forty three point six seven, তারপর এসসি রয়েছে twenty six point thirty three, ঠিক আছে। তো কাট অফ আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। দেন চলে আসছে নেক্সট রেজাল্টে। নেক্সট রেজাল্ট আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal, এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিজার্ভ প্যানেল ফর অ্যাপয়েন্টমেন্ট, তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এখানে। তো রোল নাম্বার রয়েছে আপনাদের, ক্যাটাগরি রয়েছে কোন ক্যাটাগরি, এসসি ক্যাটাগরিতে আপনাদের রেকমেন্ডেড করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর চলে আসছে next Public Service Commission West Bengal one six one S P Mukherjee Road, Kolkata seven triple zero two six, এখানে সমস্ত ডিটেলস রয়েছে। List of candidates recommended for recruitment, এখানে টু এখানে রিজার্ভ রয়েছে আপনাদের, এসসি ক্যাটাগরি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ইউআর রয়েছে। তো এখানে রোল নাম্বার ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে, আপনাদের রেকমেন্ডেড করা হয়েছে। তো ফাইনাল রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এখানে পোস্ট আপনাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, ঠিক আছে, এখানে আপনার সমস্ত ডিটেলস রয়েছে, অবশ্যই দেখে নেবেন।